হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপুরা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন না কেন? এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখিয়ে আপনাদের আজকে যাদের মন খারাপ তাদের মনটাও আজকে ভালো হয়ে যাবে অবশ্যই। আর এগুলা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম, সুইস লোন, তারপর সুইস কটন, তারপরে এই যে ঋষিকা সিল্ক, সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু বি গ্রেডের কাপড়গুলো আমি লাস্টে দেখাই দেবো। প্রতিটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, মানে সবগুলো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এগুলো এ গ্রেডের, যেটা এ গ্রেডের খাদি জমজম, এটা একেবারে অরিজিনালটা। এগুলার কিন্তু রং কষ একেবারে গ্যারান্টি থাকবে অবশ্যই। আর এগুলার কালার গ্যারান্টি, কালার নিয়ে আপনাদের কোনো ভয় নেই, কারণ এগুলো কিন্তু আপনারা সবগুলোই পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। আর অন্যান্য পেজে এগুলার কিন্তু অনেক বেশি দাম। আমার কাছ থেকে আপনার এই গ্রেডের যে জমজম যেগুলো, এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। বি গ্রেডের মানে যে মানে প্রতিটা থ্রি পিসই কিন্তু আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই। তো আমি এখন প্রাইসটা বলতেছি না, আপনারা অবশ্যই ইনবক্স করলে আমি প্রাইসটা বলে দেবো। এগুলোর দাম কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখবো, যেহেতু আমার নতুন পেজ, নতুন পেজ উপলক্ষে অবশ্যই কিন্তু প্রথমে লাভ করা যাবে না। লাভ যদি আমরা করতে যাই তাহলে কিন্তু আপুরা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই কম দামে এগুলো দিয়ে দিই, ঠিক আছে। আর এটা হচ্ছে মানে একটু আলাদা, সবার থেকে আলাদা, তো এটার দাম কিন্তু আলাদা থাকছে। আর দামটা জানতে হলে আপনারা কার কোনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিটা দিলে তারপর আমি দামটা বলে দেবো, কারণ এখানে কিন্তু এক ধরনের কালেকশন না, এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, এক একটার এক এক দাম থাকছে। এই কারণে আমি আর দামটা বলছি না। যদি আপনাদের যেটা ভালো লাগে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা মানে স্ক্রিনশট দিয়ে দিলে আমি দামটা বলে দেবো কোনটার কোন দাম, ঠিক আছে। তো দেখুন এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে এগুলা কিন্তু একেবারে অরিজিনাল কালার। এখানে কিন্তু আমি কিন্তু একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, আর তো আমার ফোনে যা দেখছেন আপনারা সবগুলো একেবারে অরিজিনাল, এখানে কোনো কালার নিয়ে কোনো সমস্যা নেই। আর এই কালারটাও কিন্তু আলাদা থাকছে। দেখুন এগুলো হচ্ছে মানে এখানে চারটা থ্রি পিস একটা হচ্ছে আলাদা। তো এখানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা এই গ্রেডের, সেখানে এখানে কিন্তু এখানে পাঁচটা আছে এগুলা, ঠিক আছে। আর বাকিগুলো হচ্ছে ঋষিকা সিল্ক, তারপর বি গেটে জমজম, কারণ এক একটার এক এক দাম থাকছে অবশ্যই। আর ওড়নাটা দেখেন, এই কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অনলাইনে কেনাকাটা করেন, কেনাকাটা করলে বুঝেন যে আপনারা কোন থ্রি পিসটার কেমন দাম। অবশ্যই কিন্তু আমার কাছ থেকে কিন্তু অন্যান্য পেজ থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে ঋষিকা সিল্ক। ঋষিকা সিল্ক হচ্ছে মানে অনেক সুন্দর এই কাপড়গুলো, একেবারে মোলাম, ঠিক আছে। এগুলা দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের জিনিস তৈরি করে নিতে পারবেন। আর বেশিরভাগ কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য এগুলো পারফেক্ট হয়। এগুলো ওড়নাটা দেখুন, এগুলো কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে। আর যে প্যান্টের কাপড়টা দেখছেন, এগুলো হচ্ছে আপনার একেবারে গুঁড়া প্রিন্ট আছে এখানে আর কি, ছোট ছোট প্রিন্ট করা। আর এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, মানে প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। আর বডির কাপড় কিন্তু থাকছে এখানে একেবারে ফ্রি সাইজের বডি, আর লং থাকবে 48 ইঞ্চি, সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে একেবারে ফুল পাঁচ হাত একটা নামাজি ওড়না।
আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অর্ডার করতে হলে কিন্তু প্রথমে অবশ্যই আমার এখানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু টাকা মানে কি, আপনারা প্রথমে 200 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে আছে অর্ডার করে তারপর আর এগুলা ফোন রিসিভ করে না, তারপর নেয় না, এগুলা দিয়ে কিন্তু আমাদের অনেকটা ঘাটতি হয়ে যায়। এই কারণে মানে কিছু টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হয়, তা না হলে কিন্তু আবার অর্ডারটা নেওয়া যায় না, কারণ অনেকে আবার রিসিভ করে না ফোন, তারপর কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়। এই কারণে মানে কিছু টাকা অ্যাডভান্স, আপনার 100 টাকা হলেও অ্যাডভান্স করতে হবে অবশ্যই। আর এটা হচ্ছে যে জলপাই কালারের ভিতরে খুবই সুন্দর, মানে সবগুলো কালার অনেক বেশি সুন্দর, ঠিক আছে। আর এখন দেখাবো এগুলো হচ্ছে বি গ্রেডের জমজম, যেটা এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে অনেক বেশি দাম চাচ্ছে, আমি দেখছি কালকে দেখলাম যে একটা আপু যে এই বি গ্রেডের জমজমটা নিয়েছে 800 টাকা, ভাবা যায় বলেন? এগুলো কিন্তু 600 টাকারও কমে বি গ্রেডের যেটা, সেটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। 600 টাকারও কম প্রাইজে এগুলো পেয়ে যাবেন, কারণ বাড়িতে পরার জন্য কিন্তু আপুরা একটু রিজনেবল প্রাইজের ভিতরে চায়। তো রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এগুলো খুবই সুন্দর, এই কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। তো প্যান্টের কাপড় 2.5 গজ থাকছে, ওনার কাপড় 2.5 গজ, আর জামার কাপড় থাকছে 46 থেকে 47 ইঞ্চি লম্বা। আর বডি তো থাকছে ফ্রি সাইজ, সবার হবে ইনশাল্লাহ। আপনাদের যদি তৈরি করতে সমস্যা হয়, অনেক আপুরা আছে মানে তৈরি করার নিয়ে ঝামেলায় আছে, আপনারা চাইলে অর্ডার করে আমার কাছ থেকে মানে কিছুদিন সময় নিয়ে অর্ডারটা করবেন, যাতে আপনারা রেডি করে নিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এগুলা রেডি করেও সেল করি, সমস্যা নেই। শুধু আপনারা, আর আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ। তো আমার এখানে কিন্তু হাতের কাজেরও বাচ্চাদের। আর আপনাদের বড় সুবিধা হচ্ছে কি জানেন, কারণ একই পেজ ভিজিট করলে কিন্তু আপনারা এখানে অনেক ধরনের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমার পেজে কিন্তু সব ধরনের কালেকশনই পাবেন আপনারা, বাচ্চাদের হিজাব হইতে যে কোনো ড্রেস আপনারা সবকিছু মানে রেডি করে নিতে পারবেন, মানে মা মেয়ে থেকে তারপর শাশুড়ি থেকে ছোট বাচ্চা সবার জন্য মেক্সি, তারপরে থ্রি পিস, গাউন, মানে তারপর মানে অনেক ধরনের কালেকশন ইনশাল্লাহ আমি সবগুলোই রেডি করে থাকি। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটা একটু ভিজিট করে দেখতে পারেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা হাতের কাজও এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ সবগুলো। তারপর এখান থেকে কিন্তু যেটা হচ্ছে বাচ্চাদের সব ধরনের পোশাকই কিন্তু ইনশাল্লাহ আমি রেডি করি। আমার এখানে অনেক ধরনের কাপড় আছে, গস কাপড় হইতে লেস হইতে, মানে আপনারা যেরকম ডিজাইনটা চান সবই কিন্তু আপনারা একই পেজ ভিজিট করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই এগুলা পেতে হলে কিন্তু আমার পেজটি একবার ঘুরে আসতে হবে আপনাদেরকে।
আর আমার পেজে আপনারা যে কম দামে এগুলো পাবেন, এগুলো কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, ঠিক আছে। তো এখানে ভিডিও করার সময় কিন্তু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ও বারবার একটু সামনে চলে আসছে আর কি। যাই হোক, আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে। আর এগুলো কিন্তু প্রাইস যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু ইনবক্সে মেসেজ করতে হবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু আপুর আমার বিশ্বাস এই কাপড়ের কোয়ালিটি আর এই কাপড়গুলো একবার আপুরা কিনে দেখুক, কখনো ঠকবে না আপুরা।
ইনশাল্লাহ আপনারা একবার কেনাকাটা করে দেখেন, সবগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একেবারে খুবই সুন্দর এই কাপড়গুলা, ঠিক আছে? আর দেখুন এখানে কিন্তু জমজমের এই যে সিল করা আছে, ঠিক আছে? এগুলা কিন্তু অন্যান্য পেজের দাম অনেক বেশি নেয়, ঠিক আছে? আর আমি কিন্তু এগুলো খুবই কম প্রাইজে নেই। আপনারা একবার কেনাকাটা করে দেখেন অবশ্যই। তো এই দেখুন ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এই যে ডিজাইনটা দেখছেন না, এটা কিন্তু বর্তমানে একেবারে খুবই ভাইরাল। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে।